সাম্প্রতিক সময়ে সারা দেশে এক আতঙ্কের নাম রাসেলস ভাইপার, যার দেশীয় নাম চন্দ্রবোড়া, বোড়া বা উলুবোড়া। বিগত কয়েক বছরে দেশের উত্তরাঞ্চলে এবং বিশেষত বরেন্দ্রভূমিতে এই সাপ বেশি দেখা গেলেও এবছর দেশের অনেক অঞ্চলে এই চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার ছড়িয়ে পড়েছে। ধারণা করা হচ্ছে রাসেলস ভাইপার দক্ষ সাঁতারু হওয়ায় নদীর স্রোতে ও বন্যার পানিতে সাপটি অতি দ্রুত সারা দেশে ছড়িয়ে পড়েছে। যেহেতু এই সাপটি মারাত্মক বিষধর এবং এর কামড়ে মৃত্যুহারও বাড়ছে, তাই মানুষের মধ্যে রাসেলস ভাইপার নিয়ে আতঙ্ক ছড়িয়ে আছে। কিন্তু আতঙ্কিত না হয়ে সচেতন হওয়ার মাধ্যমে আমরা বাঁচতে পারি রাসেলস ভাইপারের কামড় থেকে, অথবা কাউকে কামড়ানোর পরে পরবর্তী করণীয় সঠিকভাবে পালনের মাধ্যমেও আমরা মৃত্যুর হাত থেকে তাকে বাঁচাতে পারি। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে মানুষের সাথে এই সাপের মুখোমুখি হওয়ার সম্ভাবনা খুবই কম। এই সাপ সাধারণত নিচু ভূমির ঘাস বন, ঝোপ জঙ্গল, উন্মুক্ত বন, কৃষি এলাকায় বসবাস করে এবং মানুষের বসতি এড়িয়ে চলে। সাপটি মেটে রঙের হওয়ায় মাটির সাথে সহজে মিশে যেতে পারে। মানুষ খেয়াল না করে সাপের খুব কাছে চলে গেলে সাপটি বিপদ দেখে ভয়ে আক্রমণ করে। সাপের কামড় এড়াতে যা যা করবেন: যেসব এলাকায় রাসেলস ভাইপার দেখা গেছে সেসব এলাকায় চলাচলে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। লম্বা ঘাস, ঝোপঝাড়, কৃষি এলাকায় হাঁটবার সময় অবশ্যই সতর্ক থাকুন। গর্তের মধ্যে হাত পা ঢুকাবেন না। সংশ্লিষ্ট এলাকায় কাজ করার সময় বুট জুতো এবং লম্বা প্যান্ট পরুন। রাতে চলাচলের সময় অবশ্যই টর্চ লাইট ব্যবহার করুন। বাড়ির চারপাশ পরিষ্কার ও আবর্জনা মুক্ত রাখুন। পতিত গাছ, জ্বালানি, লাকড়ি, খড়, পাতা, আবর্জনা ইত্যাদি সরানোর সময় বিশেষ সাবধানতা অবলম্বন করুন। সাপ দেখলে তা ধরা বা মারার চেষ্টা করবেন না। প্রয়োজনে জাতীয় হেল্পলাইন 333 নম্বরে কল করুন বা নিকটস্থ বন বিভাগের অফিসকে অবহিত করুন। সাপের কামড়ের ক্ষেত্রে করণীয়: দংশিত অঙ্গ নড়াচড়া করবেন না। পায়ে দংশন করলে বসে যেতে হবে, একদমই হাঁটাচলা করা যাবে না। হাতে দংশন করলে হাত নড়াচড়া করা যাবে না। হাত পায়ের নাড়াচাড়ায় মাংসপেশির সংকোচনের ফলে বিষ দ্রুত রক্তের মাধ্যমে শরীরে ছড়িয়ে পড়তে পারে। তাই আক্রান্ত স্থান সাবান দিয়ে আলতোভাবে ধুয়ে নেবেন অথবা ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছতে হবে। ঘড়ি বা অলংকার বা তাবিজ, তাগা ইত্যাদি যদি থাকে তাহলে খুলে ফেলুন। দংশিত স্থানে কাটবেন না, সুই ফোটাবেন না কিংবা কোনো রকম প্রলেপ লাগাবেন না বা অন্য কিছু প্রয়োগ করবেন না। সাপে কাটলে ওঝার কাছে নিয়ে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না। আতঙ্কিত না হয়ে যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতাল বা স্বাস্থ্যসেবা কেন্দ্রে নিয়ে যান। রাসেলস ভাইপারের বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম নিকটস্থ সরকারি হাসপাতালে আপনি বিনামূল্যেই পাবেন এবং সারা দেশে এই অ্যান্টিভেনম সবগুলো হাসপাতালেই রয়েছে।
বেজি, গুইসাপ, বাগডাস, গন্ধগোকুল, বনবিড়াল, মেছোবিড়াল, তিলানাগ, ঈগল, সারস, মদনটাক এবং কিছু প্রজাতির সাপ রাসেলস ভাইপার খেয়ে এদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে। এসব বন্যপ্রাণীকে মানুষের নির্বিচারে হত্যার কারণে প্রকৃতিতে এখন রাসেলস ভাইপার বেড়ে যাচ্ছে। তাই বন্যপ্রাণী দেখলেই অকারণে তা হত্যা এবং এদের আবাসস্থল ধ্বংস করা থেকে বিরত থাকুন। স্মরণ রাখা প্রয়োজন, রাসেলস ভাইপার ইঁদুর খেয়ে যেমন ফসল রক্ষা করে, তেমনি পরিবেশের ভারসাম্যও রক্ষা করে। তাই জীববৈচিত্র্য সংরক্ষণে এই রাসেলস ভাইপার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সাপের বিষ থেকে অনেক জীবন রক্ষাকারী ওষুধও তৈরি হয়। সাপ মারা দণ্ডনীয় অপরাধ, তাই অবশ্যই সাপ মারা থেকে বিরত থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।